তো এটার মাঝে যে নকশাটা দেওয়া আছে সম্পূর্ণ হাতে করা, যা আছে হাতে নকশা করছে কিন্তু এখানে। এটা আমার সর্বনিম্ন শুরু হয়েছে বারো হাজার টাকার থেকে, আর উপরে দুই লাখ তিন লাখ টাকাও আছে।
খুব রাজকীয় একটা সোফা।
এটা রাজার মতো বসলে দেখেন কত উঁচা, আমার মাথার উপরে বসার পরেও দেখেন কত সুন্দর লাগে।
এই ফোমগুলো আমি ইউজ করি।
এটা হচ্ছে রাবার ফোম, দেখেন আপনি এখানে যে রাবার ফোমের গায়ে এখানে লেখা আছে, সম্পূর্ণ এখানে লেখা আছে, হ্যাঁ, এটা টেন ইয়ার্স গ্যারান্টি দেওয়া আছে। এবং এই ফোমগুলো এখানে লাগায়, যা আছে সলিড, কোনো তুলা পাবেন না এই প্রোডাক্টগুলোর ভিতরে, কোনো তুলা নেই, তুলা দিবেন দাম কমে যাবে।
আসসালামু আলাইকুম viewers, welcome to a new blog. তো আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো কম দামে ভালো মানের sofa সেটের কিছু collection. Shop name Siam Furniture আর শপ লোকেশন হচ্ছে চ একাশি প্রগতি সরণি, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। আপনারা যদি সিয়াম ফার্নিচারে আসতে চান, ঢাকা উত্তর বাড্ডা চলে আসবেন হোসেন মার্কেটের সামনে। হোসেন মার্কেটের পাশেই আপনারা দেখতে পাবেন জেনারেল হাসপাতাল। তো জেনারেল হাসপাতালের ঠিক বিপরীত পাশে আপনারা পেয়ে যাবেন সিয়াম ফার্নিচারের শোরুম। সবার স্বাদ এবং সাধ্যের কথা বিবেচনা করেই এখানে sofa set তৈরি করা হয়েছে। এখানে আপনারা sofa সেটের কালেকশন পাবেন বারো হাজার থেকে শুরু করে এক লক্ষ টাকার মধ্যে। সিয়াম ফার্নিচারে বারো থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে যে sofa সেটের কালেকশনগুলো আছে, এগুলো আমি আপনাদেরকে আগের একটা ভিডিওতে দেখিয়েছি। তো আগের ভিডিওটি যারা দেখেননি তাদের জন্য আমি ভিডিও ডেসক্রিপশনে লিংক দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। আজকের ভিডিওতে আমি বেসিক্যালি আপনাদেরকে এই শপে পঁয়ত্রিশ হাজার টাকার উপরে যে sofa সেটের কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আমার সাথে এখন আপনারা দেখতে পাচ্ছেন মুক্ত ভাইকে। তো মুক্ত ভাই হচ্ছে সিয়াম ফার্নিচারের ওনার। তো মুক্ত ভাই এখন আমাদেরকে ওনাদের কিছু কালেকশন দেখাবে।
যে আমি এখন আপনাকে একটা ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে ঝিনুক মডেল, যেটা একটা সেগুন কাঠের একটা সোফা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ঝিনুক সোফাটা খুব সুন্দর একটা সোফা। এই সোফাটা হচ্ছে সামনে দেখেন এখানে সুন্দর করে ফুল উঠায় এখানে ঝিনুকের মতো একটা ভাঁজ আসছে, নিচের কাজগুলা দেখেন, এখানে পায়াগুলা খুব সুন্দর নকশা করা হয়েছে। এটা সম্পূর্ণ সেগুন কাঠের, চিটংটিক সেগুন, হান্ড্রেড পার্সেন্ট সেগুন, কোথাও কোনো ফল কাঠ নাই, যা আছে সলিড, কোনো এর মাঝে কোনো ই নাই। তো এই সোফাটা আপনারা নিতে পারেন, বিসকস কাপড় দেওয়া, এই কাপড় কখনো ফাটবে না এবং কখনো ফুসকা উঠবে না। এটা কাপড়ের কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি। এটা কাপড়ের এটা আমি দশ বছরের গ্যারান্টি দিয়ে দিব, ফোমও দশ বছরের।
কাপড়ের গ্যারান্টি কত দিন? কম দশ বছর।
যদি কাপড় কখনো এটা দশ বছরের ভিতর ফেসে যায় সেক্ষেত্রে আমি এটা চেঞ্জ করে দেবো। এটা ইন্ডিয়ান কাপড়, এটা অনেক মোটা, তো এক্ষেত্রে এটা ফাঁসবে না। এটা ইসের গ্যারান্টি পাবেন দশ বছরের, সিটের গ্যারান্টি পাবেন দশ বছর, এবং এই কাঠের গ্যারান্টি পাবেন বিশ বছরের। এবং সেগুন কাঠ, এটা ঘুণ ধরার কোনো প্রশ্নই আসে না। কোনো জায়গায় দেখেন সম্পূর্ণ কাঠগুলা দেখেন যে কোথাও একটু কোনো বাজে কাঠ নাই, যা আছে সম্পূর্ণ সেগুন কাঠের, চিটাগং সেগুন তাও।
এটা বসেও খুব আরাম, সলিড চার ইঞ্চি ফোম দেওয়া, এটা রাবার ফোম দেওয়া, টু টু ওয়ান, এই যে two seat two seat one seat, মোট পাঁচটা সিট। জি, এখানে ডিজাইনটা দেখেন যে কত সুন্দর ডিজাইন করেছি। তো এটার মাঝে যে নকশাটা দেওয়া আছে সম্পূর্ণ হাতে করা, যা আছে হাতে নকশা করছে, কিন্তু এখানে কোনো মেশিনে নকশা করা না, যা আছে খোদাই করা, মিস্ত্রি বসে বসে টুকটুক করে এটা হাতে খোদাই করে এই নকশাগুলো করা হয়। খুব সুন্দর একটা ডিজাইন এবং ফায়াটাও খুব সুন্দর, এটা টেকসই হবে এবং গ্যারান্টি থাকবে। এটা ভিতরে যা আছে কাঠ সম্পূর্ণ গর্জন কাঠ। টেক্সচারের ব্যাপারে যদি কখনো কেউ আমাকে প্রশ্ন করে, আমি আগেই বলে দিয়েছি ভিতরে যা কাঠ আছে এটার ভিতরে সম্পূর্ণ গর্জন কাঠ দেওয়া আছে।
আর উপরে হচ্ছে সেগুন।
উপরে সেগুন, আউটলুকিং যেটা আছে সম্পূর্ণ সেগুন। এই পিছনেও যে কাঠটা দেওয়া আছে ওয়ান সিটের পিছনেও একটু দেখাইতে পারি, এটা পিছন সাইডেও যদি আপনারা দেখতে চান, পিছনে পিছনে যে কাঠটা দেওয়া আছে দেখেন, এখানে সম্পূর্ণ সেগুন কাঠ। দেখেন কাঠের ফাইবারটা কেমন পড়ছে। অনেকেই জায়গায় কিন্তু আজে বাজে কাঠ লাগা দেয়, আমি কিন্তু ওইটা যেহেতু পিছনে ওয়ালের সাইডে থাকবে কেউ দেখবে না, আমি কিন্তু এটা তা করিনি। আমার কাজ আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ করেছি। কারণ একটা প্রোডাক্ট যখন কাস্টমার নিবে আর একদিন আমার কাছে আসবে, তার দেখা দেখে আরেকজন আসবে, তো আমি চাই যে আমার কাস্টমার বাড়বে এতে।
এটার দাম কত?
এটার প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
আপনাদের এখানে শুরু হয়েছে কত থেকে সোফাটা?
এটা আমার সর্বনিম্ন শুরু হয়েছে বারো হাজার টাকার থেকে, আর উপরে দুই লাখ তিন লাখ টাকাও আছে বিভিন্ন কোয়ালিটির সোফা। সেটা অর্ডার দিলে আমরা যে কোনো সোফা করতে পারি, আমাকে অর্ডার দিতে পারে যে কোনো সোফা। তো আপনারা নতুন আমার একটা কালেকশন আসছে, এই কালেকশনটা আপনাদের দেখাইতে চাই। এটা হচ্ছে টু টু ওয়ান। এটা আমার শোরুমে আমি নিজে ক্যাটালগ করে নিজের ডিজাইনটা নিজেই করেছি, এটা আমি ডিজাইনটা করেছি। এখন দেখতে পারেন এটা যে কত সুন্দর পায়াটা, যে পায়াটা দিয়েছি অনেক মোটা একটা কাঠ থেকে এটা আমি দিয়েছি। এই মোটা ছিল, এরকম গাছ ছিল, এখান থেকে আমি এই গাছটা বাইর করে এটা আমি দিয়েছি। এবং এটা কাঠের ফিনিশিং দেখেন, এথেনা কালার করা এবং সলিড, এটার মাঝে সলিড চার ইঞ্চি ফোম দেওয়া, যা আছে কোনো পচা তুলা পাবেন না আমার প্রোডাক্টের ভিতরে, যা আছে হান্ড্রেড পারসেন্ট আমার সম্পূর্ণ সলিড ফোম দেওয়া আছে। এবং এখানে বসে দেখাই, আমি একটু বসে দেখাচ্ছি, কাস্টমারকে যেভাবে দেখবে এরকম জাম্পিং করেও দেখবে যে আমার প্রোডাক্টটা কেমন, যে আমি কোয়ালিটি কি দিয়েছি। সলিড রাবার ফোম এটা, এবং হান্ড্রেড পারসেন্ট রাবার ফোম এটা। আর এই যে কাঠগুলা নকশাগুলা সব খোদাই করা, যা আছে সম্পূর্ণ খোদাই করা নকশা, কোনো মেশিনে করা না, সব হাতের দ্বারা বিন্দু বিন্দু করে তারপরে এই কাজগুলো করা হয়েছে, ছোট্ট ছোট্ট করে কাজগুলো উঠানো নকশা করে দেওয়া হয়েছে। এই হচ্ছে ইয়ে, এটা এটার ভিতরে আছে বিসকস কাপড়, কাপড়টাও খুব কোয়ালিটিফুল, ফেড হবে না। এটা আমি তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে দিব, যদি তারা আরো বেশি চায় বেশি দিতে পারবো। এটা কাঠ হচ্ছে আপনার সেগুন কাঠ, যশোরের সেগুন দিয়েছি। যদি এটার মাঝে চিটংয়ের সেগুন চাই তো চিটংয়ের সেগুন দিতে হলে এটার প্রাইস বেড়ে যাবে, সেই ক্ষেত্রে চিটংয়ের প্রাইসটা আলাদা। এটা হলো যশোরের সেগুন কাঠ দিয়ে করা হয়েছে।
ফোমের গ্যারান্টি কতদিন?
এটা এই কাঠের গ্যারান্টি পাবেন হচ্ছে বিশ বছরের গ্যারান্টি দিব, এবং এই ফোমের গ্যারান্টি দশ বছর। কোম্পানি আমাকে ফোমের গ্যারান্টি দিয়ে দিচ্ছে যে কোম্পানি আমাকে এটা চেঞ্জ করে দিবে। তো টেন ইয়ার্সের ভিতরে যদি আমার এই ফোমটা যদি কখনো ডেবে যায় কাস্টমারের বাসায়, কাস্টমারকে আমি ফ্রি সার্ভিসে এটা আমি ঠিক করে দিব এবং এটা আমি ফোম চেঞ্জ করে ফোম লাগা দিব। কাস্টমার যদি কখনো আমাকে কমপ্লেন করে, অবশ্যই যে কোনো জেলায় যে কোনো জায়গায় আমি দশ বছরের ভিতর কোম্পানির থেকে আমি ফোম এনে আমি ফোম দিয়ে দিব।
দশ বছরের মধ্যে।
এটা আমি কোম্পানি আমার কাছে দায়বদ্ধ আছে, কারণ আমি তার সঙ্গে ব্যবসা করি, সে আমাকে ফোম দেয়, গ্যারান্টি দিয়ে ফোম দিচ্ছে। এটা হচ্ছে টু টু ওয়ান, এটা টু সিট টু সিট, এটা ওয়ান সিট। খুব রাজকীয় একটা সোফা। এটা রাজার মতো বসলে দেখেন কত উঁচা, আমার মাথার উপরে বসার পরেও দেখেন কত সুন্দর লাগে। বোতাম ছোটার কোনো ভয় নেই, কখনোই ছুটবে না। এটা খুব ভিতর থেকে টেনে বেঁধে দেওয়া আছে।
এটা প্রাইস কত রাখতেছেন আপনারা?
এটার প্রাইস পড়বে পঁচা আশি হাজার টাকা। আর এর সঙ্গে একটা সেন্টার টেবিল যদি আপনি নেন, এটার সঙ্গে ম্যাচ করে আমার বানানো আছে, তো ওই সেন্টার টেবিলটা নিলে এটার দাম পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার। এটা সব জায়গায় যাবেন বিশ হাজার টাকা নিচে সেন্টার টেবিল করবে না। তো এটা নিলে আপনার পনেরো হাজার টাকা পড়বে আমার কাছ থেকে যদি কেউ অর্ডার করে, মাত্র পনেরো হাজার টাকা। তো খুব সুন্দর খোদাই করা নকশা সম্পূর্ণ এটা, এর সঙ্গে ম্যাচ করে এটা আমি তৈরি করেছি। একটা সেট সামনে রাখলে যে দেখার ড্রয়িং রুমটা সাজাইলে খুব সুন্দর লাগবে।
সোফার ডিজাইনের সাথে ম্যাচ করে টেবিলটা
ম্যাচ করে আমি এই ফুলগুলা দেখেন, এই ফুলগুলা প্রতিটা পাতার সাথে এখানে ম্যাচ করে দেওয়া আছে।
টেবিল পনেরো হাজার সিঙ্গেল টেবিলের দাম, আর এটা হচ্ছে আশি হাজার।
জি, এবং টোটাল আশি হাজার, টোটাল পঁচানব্বই হাজার টাকা। তো কাস্টমার যদি ঢাকার বাইরে নিতে চায়, প্রবাসীরা যদি নিতে চায় আমার প্রোডাক্টটা, তো আমি এটা ট্রান্সপোর্টের যে খরচাটা আছে আমি পঁচানব্বই হাজার টাকার ভিতরে আমি ট্রান্সপোর্ট খরচা দেবো জেলা সদরে যারা নিবে। বাট বাসায় যদি নিতে হয়, পিকআপে করে নিতে হয়, এটা আলাদা ভাড়া তারা ক্যারিং করবে। এটা হচ্ছে আমার কথা।
মানে ট্রান্সপোর্টের যে পয়েন্টটা আছে, সার্ভিস পয়েন্ট,
সার্ভিস পয়েন্ট ওখানে আমি আমার খরচে পৌঁছা দিব। আর যদি কাস্টমার আমার থেকে ডিসকাউন্ট নেয়, তো সেই ক্ষেত্রে কাস্টমার দায় বেয়ার করবে বাসা পর্যন্ত নেওয়ার জন্য। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, এটা কোনো ই হবে না, আমি এক টাকাও নিব না। ঢাকার ভিতরে কোন জায়গায় যাবে আমাকে বলবে, আমি এটা ডেলিভারি ফ্রি করে দিব এবং
মানে আপনার এখান থেকে যে শুধু এটার জন্য নাকি সব প্রোডাক্ট,
সব প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। এবং
যেই প্রোডাক্টই নেন না কেন ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারির জন্য
জি, এটার জন্য কোনো কস্ট আমি নিব না। কিন্তু এখানে একটা হচ্ছে ছোট কম দামি যে সোফাগুলো, এইগুলোতে আমার ডেলিভারিটা তারা বহন করবে। যে কোনো কাস্টমার দেশের বাইরে যাক আর যে জায়গায় যাক, এটা আপনার করতে হবে।
কত টাকার উপরে হইলে
এটা বিশ হাজার টাকার নিচেই যেগুলো আছে এইগুলোর ডেলিভারি চার্জ
আচ্ছা বিশ হাজার টাকার নিচে যদি প্রোডাক্টের কস্টিং পড়ে, দাম পড়ে, তাহলে সেক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জ দিবেন, মানে সার্ভিস দিবেন না।
তারা দিবে না, আমি দিব না।
আর যদি বিশ হাজার টাকার উপরে কোনো প্রোডাক্ট নেয়, কোনো ফার্নিচার নেয়, তাহলে আপনি ডেলিভারি চার্জ।
নেয় জি, আমি ডেলিভারি চার্জ আমি দিব।
আচ্ছা,
এবং জেলা সদরে। নতুন কালেকশন, এই কালেকশন হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা। তো এটা কাঠের বিবরণটা আগে দিই, যেহেতু কাঠ কাঠটাকে ইউজ করছি, এটা হচ্ছে গামারি কাঠ ইউজ করছি। এখানে যা আছে এটা বোর্ড না, কিন্তু এটা সম্পূর্ণ গামারি কাঠ এবং কাঠের উপরে খোদাই করা নকশা ডিজাইনটা। এটা হচ্ছে চাইনা মডেল বলি আমরা, একটা নতুন ডিজাইন করছি, এটা চাইনা মডেল। এই যে কাঠগুলো আছে সম্পূর্ণ গামারি কাঠ। আর এখানে যা আছে আর্টিফিশিয়াল লেদার, এটাকে বলে সিনথেটিক লেদার, যেটাকে বলে ভিয়েতনামের। এটা টানলে স্টিচ করে, অবশ্যই এটা স্যাম্পল আছে। তো যে কোনো কালার নিতে পারবে কাস্টমার, যদি কাস্টমাইজ করতে চায় যে না আমি এই কালারটা না অন্য অন্য কালার নিব। তো এখানে আমাদের এই যে কালারগুলো আছে, যেমন এই দেখেন টানলে এটা বাড়ে, এটা স্টিচ করে, এটা ফাটবে না কখনো, এটা যত জোরে টানি ফাটবে না, এটা কখনো ফাটার ভয় নেই। যদি দুইশো আড়াইশো টাকা গজের রেক্সিন দিই সেই ক্ষেত্রে ফেটে যাবে, তো এটা ফাটবে না। এটা আমি টেন ইয়ার্স গ্যারান্টি দিয়ে দিব, যে টেন ইয়ার্সের ভিতরে গেছিলো জি দশ বছরের গ্যারান্টি দিয়ে দিব।
দশ বছরের গ্যারান্টি দিচ্ছি।
এবং কাঠের গ্যারান্টি আমি বিশ বছরের গ্যারান্টি দিব, কারণ গামারের কাঠ এটা ফল নাই, এটা ফল থাকলে না ঘুণে ধরবে, ফল কাঠ নাই এর ভিতরে, অর্থাৎ ঘুণে ধরার কোনো প্রশ্নই আসে না।
আর কাঠের গামারি কাঠে বিশ বছর।
আর যদি ঘুণে ধরে আমি এটা আমি বিশ বছরের ভিতরে কোনো কিছু হলে আমি এটা লাইবিলিটি নিব। তো এটা হচ্ছে টু টু ওয়ান, খুব সুন্দর। এখানে আবার ডায়মন্ডের কাজ করা আছে, প্রতিটা টু সিটে ওয়ান সিটে তিনটা দেওয়া আছে ডায়মন্ড, টু সিটে ছয়টা দেওয়া আছে, এভাবে ছোট ছোট ডায়মন্ডের কাজ করা আছে। খুব নাইস একটা কোয়ালিটি। তো এটার ভিতরে যা ফোম আছে সলিড চার ইঞ্চি ফোম দেওয়া। এটা বসেও দেখতে পারবেন আপনি, একটু বসেও দেখেন যে এটা কোন ধরনের, খুব সুন্দর। এবং কালার, যে কোনো কালার নিতে পারবে, এখানে কালার আছে। এখানে আমি একটু ধরে দেখাই, যেমন এ একটা কালার আছে, কেমন লাগবে এটা ভিউটা কেমন আসবে দেখতে পারবেন। তো এরপরে এই ভিউটা কেমন আসবে এটাও দেখা যাবে। এরকম একটা একটা করে প্রতিটার ভিউটা কেমন হবে এই কালারগুলা দেখতে পারবে। এই একটা কালার আছে, এটা হচ্ছে কপি কালার, এই কালারগুলো দেখতে পারবে। এই দেখেন কালারগুলো খুব সুইট সুইট কালার। এটা সম্পূর্ণ সব বাইরের মাল, এগুলো ভিয়েতনাম থেকে আসে, আমাদের দেশে ইম্পোর্ট করে নিয়ে আসে। জি, এটা আর্টিফিশিয়াল লেদার, যেটাকে সিনথেটিক লেদার বলে, অরিজিনাল লেদার না, synthetic leather.
এটা হচ্ছে two two one five seat.
Two two one five six, এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা পড়বে, সিক্সটি ফাইভ থাউজেন্ড, পঁয়ষট্টি হাজার টাকা।
Five সিটের দাম কত রাখতেছেন?
এটা যে কোনো কালারের ওনার চেঞ্জ নিতে পারবে, তাতে কোনো সমস্যা নাই।
মানে বার্নিশের কালার যে কোনো চেঞ্জ করতে পারবেন।
এটা এটা যে কোনোটা চেঞ্জ করে, উনি কাঠ কালারও নিতে পারে বা উনি ব্ল্যাক কালার নিতে পারে, যে ধরনের কালার চান উনি করতে পারবে।
আপনাকে অর্ডার করলে আর প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদের ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি দিচ্ছেন
ডেলিভারিটা আমি ফ্রি দিচ্ছি, এবং যদি উনি কোনো ডিসকাউন্ট না না নেয় সেই ক্ষেত্রে, হ্যাঁ ডিসকাউন্ট না নিলে ডেলিভারিটা আমি দিয়ে দিব জেলা সদরে, যে কোনো সদরে।
ঢাকা এবং ঢাকার বাইরে।
অর্থাৎ এটা
না, যে অনেকে বলে যে না ভাই একটু কমান প্রাইসটা, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা মানে যদি প্রাইসটা কমে সেক্ষেত্রে কিন্তু আর এই ডেলিভারি চার্জ আপনি বহন করবেন।
না, আমি ডেলিভারি চার্জ বহন করব না।
যে আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটা ডিজাইনের কর্নার সোফা এখানে সাজায় রাখা আছে। এই কর্নার সোফাটা দেখতে পারেন, এখানে সেগুন কাঠের একটা মডেল দিয়ে একটা ডিজাইন দিয়ে আপনার নকশা করা এবং সম্পূর্ণ সেগুন কাঠ, সামনের ডিজাইনটা যা আছে সম্পূর্ণ সেগুন কাঠ দেওয়া, ভিতরে হচ্ছে গর্জন কাঠ, ভিতরে গর্জন কাঠ।
আর ভিতরে কি
এটার গ্যারান্টি পাবেন বিশ বছরের কাঠের গ্যারান্টি, আর ফোমের গ্যারান্টি দশ বছরের গ্যারান্টি দিয়ে দিব। এবং এটা লেখা থাকবে আমি দশ বছরের গ্যারান্টি, এবং কি ফোম দিচ্ছি সে ফোমের কোয়ালিটিও আমার কাছে আছে। আমি কাস্টমারকে দেখাইতে চাই যে আমি কি ফোম ইউজ করি, সেটা একটু আমি আগে দেখায় দিই। এই ফোমগুলো আমি ইউজ করি, এটা হচ্ছে রাবার ফোম। দেখেন আপনি এখানে যে রাবার ফোমের গায়ে এখানে লেখা আছে, সম্পূর্ণ এখানে লেখা আছে, হ্যাঁ, এটা টেন ইয়ার্স গ্যারান্টি দেওয়া আছে। এবং এই ফোমগুলো এখানে লাগাই, যা আছে সলিড, কোনো তুলা পাবেন না। এই প্রোডাক্টগুলোর ভিতরে কোনো তুলা নেই, তুলা দিবেন দাম কমে যাবে। তো জোট দিলে যেটা ছয় টাকা কেজি তুলা দিয়ে বিক্রি করে, বলে কাস্টমাররা আমাদের বলে যে ভাই বিভিন্ন দোকান থেকে বলতেছে আমার এটার দাম পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, আমি ওই প্রোডাক্ট আমি তৈরি করি না।
জুট দিলে
যদি কেউ চায় অর্ডার দেয় অবশ্যই কম দামে করে দিব, সমস্যা নাই।
না, মানে এই যে ফাইভ সিটের যে সোফা, এটার যদি শুধু ফোমটা কিনতে যায় সেক্ষেত্রে ফোমের দামই তো মানে দশ হাজার।
জি হ্যাঁ, এটা দশ হাজার টাকার ফোম লাগে, এর একটা ইসে ফোম লাগে দশ হাজার টাকা, কারণ কোয়ালিটি ফুল দিলে। আর যখন আমি fifty percent foam fifty percent তুলা দিয়ে দিব তখন দামে সোফার দাম কমে যাবে। তো সেই ক্ষেত্রে একটা জিনিস যখন তৈরি করবো, যদি ভালো করি কাস্টমার আর একদিন আমার কাছে আসবে। এবং এটা দেখেন এখানে যে বালিশগুলো দিয়েছি সম্পূর্ণ সাতশো টাকা গজের বালিশ। এই এক একটা বালিশের ভিতরে কি আছে তাও দেখা দিই কাস্টমারকে। দেখেন এটা ফেদার তোলা দেওয়া, দেখেন তো আপনার এখানে জুট আছে নাকি? কোনো জুট নাই, যা আছে সম্পূর্ণ ফেদারের বালিশ। অর্থাৎ এটা ধরে আরাম পাবে এবং এটা নরম, খুব হালকা। তো জুটের বালিশ দিলে এটা ওজন হবে এটা দুই কেজি তিন কেজি করে, তো এটার মাঝে কোনো ওজন নাই। এবং দেখেন এখানে বসেও দেখবেন যে কত সুন্দর, আপনিও বসে দেখতে পারেন, খুব আরাম একটা সোফা, এবং হাতাটাও খুব চওড়া একটা হাতা দিয়ে করা। হ্যাঁ, এটা খুব কোয়ালিটিফুল একটা সোফা। এবং এখানে সেগুন কাঠ দেওয়া, এখানে দুইটা কর্নার সাজানোর জন্য দুইটা বালিশ আছে, গোল বালিশ, দেখেন কত সুন্দর বালিশটা, এর ভিতরে আবার ডায়মন্ডও দিয়ে দিয়েছি।
আচ্ছা, ফ্যাব্রিকের কালার তো চেঞ্জ করতে
হ্যাঁ, যে কোনো আদার্স কালার এটা দিতে পারবেন। আমাকে বললে আমার পাশে যে দোকান আছে ওখানে কাপড়ের স্যাম্পল আছে, তো আমি কাপড় তাদের মোবাইলের মাধ্যমে, ইমুর মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি আপনাদের কাপড়গুলো দিতে পারবো। তো ওনারা ওই কমিউনিকেশনে নিতে পারবে, কোনো সমস্যা নাই। যে কোনো কাপড় আদারওয়াইজ চেঞ্জ দেওয়া যাবে। এর সঙ্গে একটা সেন্টার টেবিল আপনি নিতে পারেন। যেমন সেন্টার টেবিলের প্রাইসটা কিন্তু আলাদা, সোফার প্রাইসও আলাদা। তো এই কর্নার সোফাটার প্রাইস হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা, এটা চল্লিশ হাজার টাকা প্রাইস। এবং জিনিস তো আমি সবই দেখালাম যে এর ভিতরে ফোমগুলা কি দিয়েছি। তো আপনি চাইলে যখন একটু কমে চাবেন তখন একটু কমে রেডি করে দেওয়া যাবে, কিন্তু সেটা আলাদা কোয়ালিটির, আপনি যেমন চাবেন ওই কোয়ালিটির জিনিস দেওয়া যাবে।
আর এর সঙ্গে আপনি একটা সেন্টার টেবিল যখন নেবেন, এই সেন্টার টেবিলটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন কত সুন্দর কাঠে, এবং টেন মিলি গ্লাস দিয়েছি, অনেকে সিক্স মিলি দেয়, এইট মিলি দেয়, তো আমি টেন মিলি দশ টাকা বিশ টাকা একশো টাকার জন্য আমি একটা কম দামি গ্লাস দেবো কেন?
পাঁচ হাজার টাকা এটা।
একটা টেম্পার গ্লাস, এটার মাঝে চাটা থবে, কফি টফি রাখবে, তো বাট সুন্দর লাগবে। এই টেবিলটা দেখেন, এখানে যদি আমি সুন্দর করে সাজা দিই কত সুন্দর লাগে।
এটা হচ্ছে সোফার দাম হবে
চল্লিশ হাজার, সেন্টার টেবিলটা মাত্র পাঁচ হাজার টাকা। আমার সেন্টার টেবিলে কোনো লাভের দরকার নাই, এটা শুধু আমার সোফাটা বিক্রি হলে আমার একটা সেন্টার টেবিল সাথে গেল, উনিও খুশি হলো যে না আমি একটা কম বাজেটে একটা সেন্টার টেবিল পেয়েছি। এটা ডায়মন্ড sofa, এই সোফাটা দেখেন কত সুন্দর একটা সোফা, এবং সেলাইগুলো দেখেন যে খুব, এটা টু নিডল মেশিনে সেলাই করা, যেটা ঝুঁকি মেশিন বলে, ওই মেশিনের দ্বারা সেলাই করে দেওয়া হয়েছে। এবং এটার ভিতরে দেখেন একটা দুইটা তিনটা ধাপে করা হয়েছে। তো তিনটা ধাপে যখন করছি, এইখানে অনেকে আছে ফাঁকা করে দেয়, এই জায়গাটা ফাঁকা থাকে, আমার এখানে কিন্তু ফাঁকা নাই, সম্পূর্ণ এই দেখেন হাত দিলে বোঝা যায় যে এখানে আপনার সম্পূর্ণ কাঠ দিয়ে বুকিং করে দেওয়া। তো এখানে এভাবেই করা হয়েছে, এবং সলিড ছয় ইঞ্চি ফোম দেওয়া, এবং ছয় ইঞ্চি ফোম দেওয়া, এটা টেন ইয়ার্স গ্যারান্টি পাবেন, দশ বছরের ফ্রেম, ভিতরে গর্জন, বিশ বছরের গ্যারান্টি দেওয়া আছে। যদি ঘুণে ধরে প্রোডাক্টটা আমি চেঞ্জ করে দিব কাস্টমারকে, কাস্টমার নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারবে।
উপরের কাঠটা কি সেগুন?
জি, এই উপরের সামনে এটা সম্পূর্ণ সেগুন কাঠ, চিটাগাংয়ের সেগুন কাঠ যা আছে।
উপরেরটা কি সেগুন?
এটা দেখেন আপনি কালারটাও করছি যে আমি সেগুন কাঠের ফাইবার আছে এখানে দেখা যাচ্ছে, সেগুন কাঠের ফাইবার, চিকন চিকন আঁশগুলো হচ্ছে ফাইবার। এই ফাইবারটা দেখলে বুঝবেন যে এটা সেগুন কাঠ। আর যখন আদার্স রেন্ডি কাঠ ইউজ করবো, অন্য কাঠ ইউজ করবো, এই ফাইবার কখনো আসবে না। তখন দেখবেন যে ওটা রেন্ডি কাঠের গেটটা দেখলেই বুঝতে পারবেন যে এটা রেন্ডি কাঠ দিয়ে দিয়েছি।
এটা কি ফাইভ সিটের?
এটা five seat, two two one, মোট পাঁচটা সিট, দুই সিট দুই সিট এক সিট। এবং এর মাঝে যদি আপনি কালার চেঞ্জ চান, দেখেন এখানে অনেকগুলো কালার আছে, আদার্স কালার যে কোনোটা।
টোটাল কয়টা কালার আছে আপনার?
এখানে আমার কালার আছে বিশটার মতো কালার আছে। তো যে কোনো বিশটা কালার যে কোনোটা আপনি বলবেন, ভিডিওর মাঝে দেখতে পারবে, আমাকে যখন কল দিবেন, হ্যাঁ উনি উনি চেঞ্জ নিতে পারবে।
কম্বাইন করেও নিতে পারবে, যে তিনটা কালার মিক্স করে নিতে পারবে।
দেখেন এটা দিলে কেমন লাগবে, একটা সোফাকে আমি একটু দেখাই, এই দেখেন কত সুন্দর লাগবে। তো এই জিনিসটা এইভাবেই ম্যাচিংটা হয় যে কত সুন্দর লাগতেছে। এবং এই পিছনে দেখেন লেখা আছে সবগুলায় লেদার টাচ, এটা সিল দেওয়া আছে। তো এগুলো কোয়ালিটি ফুল, সব লেদার টাচ লেখা আছে, এটা ভিয়েতনামের অরিজিনাল জিনিসটা এটা। তো যাই হোক, এটার প্রাইস পড়বে আমার ফিক্সড প্রাইস পাঁচচল্লিশ হাজার টাকা,
ফাইভ সিট পাঁচ
ফাইভ সিট পাঁচচল্লিশ হাজার টাকা। তো এটার পরে দেখেন এই পায়াগুলো সম্পূর্ণ কাঠের দেওয়া, সেগুন কাঠের দেওয়া, পায়াগুলো খুব সুন্দর কাঠ দেওয়া।
এটা কি বিশ বছরের
এটা বিশ বছরের গ্যারান্টি, নিঃসন্দেহে ব্যবহার করবে। এইখানে আরেকটা কোয়ালিটি দেখাবো, সেটা হচ্ছে ডায়মন্ড। আরেকটা, এটা হচ্ছে বড় ডায়মন্ড। দেখেন আমি আপনাকে দুইটা কোয়ালিটি দেখাচ্ছি। এখানে হচ্ছে দুইটা ব্যাগ, আর এই ডায়মন্ডটা হচ্ছে তিনটা ব্যাগ দেওয়া আছে। যে দেখেন এখানে আমার এই সোফাটা পাঁচটা ধাপে করা হয়েছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ধাপে করা হয়েছে। এই সোফাগুলোর ভিতরে কি দেওয়া আছে, তিনটা ব্যাগ দেওয়া আছে। এই জন্য এটার দামও কিন্তু ওইটা পাঁচচল্লিশ হাজার টাকা থেকে এটা বেড়ে গেছে, কারণ এটা লেদারটা বেশি লাগে, আর্টিফিশিয়াল রেক্সিনটা লেদারটা বেশি লাগে, এই কারণে এটার দামও বেশি। তো এটা দেখতে পারেন, এটা কাঠের অপশনটাও বেশি লাগানো, মোটা কাঠ দেওয়া, ওটার ভিতরে একটু চিকুন করে লাগানো, এই জন্য ওটার খরচও কমে গিয়েছে। আমি দুইটা কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি। এটার ভিতরে ওই সলিড ছয় ইঞ্চি ফোম দেওয়া আছে, সলিড ফোম। এখানে হাত দিয়ে দেখবেন, এরকম দেখেন কতটুক দেওয়া আছে সলিড। এবং এই দেখেন এটা ফাটা ফাটা একটা ইয়ে আছে এটার মাঝে, এটা হলো অরিজিনাল লেদার, এটা সিনথেটিক লেদার যেটা, ওটার থেকেও আরও আপডেট কোয়ালিটি এগুলা। তো এটার প্রাইস পড়বে আপনার ষাট হাজার টাকা। এটা two two one first seat. এটা ফানি ফানি দিয়ে ধুয়ে ফেলবেন। এই দেখেন কিভাবে ধুই। এটার আর্টিফিশিয়াল লেদারটা, এটা কাঠেও পানি লাগাইতে পারবেন, কাঠও কিছু হবে না। এই দেখেন এটা পানি দিয়ে ধুবেন, কখনো ফিনিশিং নষ্ট হবে না, গ্লেজ নষ্ট হবে না। এটা পানি দিয়ে ধুয়ে দেখালাম আপনাদের। সব জায়গায় যে কোনো জায়গায় আপনি ওয়াশ করবেন, দুই টাকার একটা শ্যাম্পু কিনে মগের ভিতর গুলায় এটা ডলা দিবে, সমস্ত ময়লাগুলো উঠে যাবে, চকচক করবে। এবং কালার ছাড়া কাপড় দিয়ে, সাদা কাপড় দিয়ে মুছা দিবেন, দেখবেন যে একবারে আপনার ওয়াশ হয়ে গেছে। নতুন আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আমার মাছ sofa বলে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা মাছ sofa, এটা সিটাং সেগুন দিয়ে করেছি, সম্পূর্ণ সিটাং টিক। এটা ফিনিশিংও খুব ফার্স্ট ক্লাস ফিনিশিং। এবং এই কাপড়টাও ফারটেক্স কাপড়, অনেক মোটা কাপড়, কটন কাপড়, এটা ফাঁসবে না, এগুলো ফাঁসবে না। এবং সলিড ছয় ইঞ্চি ফোম দেওয়া, এবং কোয়ালিটি খুব ভালো। এই দেখেন হাতার ভিতরে সম্পূর্ণ দুই ইঞ্চি ফোম দিয়ে এটা ব্যান্ড করা, এটা কিন্তু ওই হাফ ইঞ্চি ফোম দিয়ে তোলা দেওয়া না। এবং এটার ডিজাইনটা দেখেন, এই কানের কাছে এখানে যে একটা কাঠ দিয়েছি, কাঠটার দিক তাকান যে কত সুন্দর কাঠ দিয়েছি। এবং এটার ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। আপনি সোফায় বসে দেখাবেন, যে বসে দেখবেন যে কত সুন্দর সোফায় দেখেন, এইভাবে জোরে জোরে বসবেন, sofa লাফাইলেও কিছু হবে না, কারণ ওই রকম sofa বানাই যে লাফাইলে ভেঙে নিয়ে পড়বে, সেই sofa বানাই নেই। এর ভিতর যা আছে সম্পূর্ণ গর্জন কাঠ, পাকা গর্জন দিয়ে তৈরি করা এগুলা। এবং এভাবে বসতে পারবে, খুব রিল্যাক্সফুল একটা sofa, রাজকীয় sofa এটা। তো এটা আছে টু টু ওয়ান, দুই সিট দুই সিট এক সিট। তো জায়গার কারণে, স্বল্প জায়গার কারণে একটা ওয়ান টু আমি গোডাউনে রেখেছি, আর বাকিটা এখানে টু আর ওয়ান এখানে একটা টু সিট গোডাউনে। এটার প্রাইস পড়বে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
এটাও কি বিশ বছরের গ্যারান্টি?
এটাও বিশ বছরের গ্যারান্টি।
সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।